Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে একটি গেমস রিভিউ করব। গেমসটি হচ্ছে সার্ভাইভার রান। আসলে আমরা Discovery চ্যানেল অনেকেই দেখে থাকি, আমার one of the most favourite channel Discovery channel. তো Discovery চ্যানেলের একটি প্রোগ্রাম হচ্ছে man vs wild. বিয়ার গ্রিলসের যে অনুষ্ঠানটি আমরা ওই দেখে থাকি যে বিয়ার গ্রিলসে আপনার জঙ্গলে গিয়ে নানান একটা মিশনে মিশন কমপ্লিট করে এই গেমস। তো এই আমরা ডিসকভারিতেই আপনার প্রোগ্রামটি দেখে থাকি অনেকেই, সবচেয়ে জনপ্রিয়, ওয়ার্ল্ডের জনপ্রিয় একটি প্রোগ্রাম। তো এই সবাই তো এই প্রোগ্রামটি দেখছেন, কিন্তু আপনি এই বিয়ার গ্রিলসের যেই আপনার ম্যান ভার্সেস ওয়াইল্ডের গেমসটি মনে হয় সবাই খেলেন নাই। তো যা যারা আসলে man vs wild গেমসটি খেলেন নাই, তো তাদের জন্য এই গেমসটি খুব মজার একটি গেমস। আপনি আসলে খেললেই বুঝতে পারবেন, খুব খুব দারুণ লাগে আমার কাছে খেলতে, এবং আমি আসলে এই গেমসটি ভালো লাগে দেখি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই আপনি প্রথমেই প্লে স্টোরে যাবেন, লিখবেন যে সার্ভাইভর রান, এই যে survival sorry survival run with Bear Grylls. এই যে এই লোকটাকে সবাই দেখ চিনেন হয়তোবা, এই লোকটাকে ম্যান ভার্সেস ওয়ার্ল্ডে একটি আপনার যে প্রোগ্রামটি ওইটার মধ্যে খুব ওয়ার্ল্ডের জনপ্রিয় একজন ব্যক্তি। তো সবাই আশা করি আপনার এই এই লোকটাকে চিনেন, বিয়ার গ্রিলস। তো প্রথমে ইনস্টল করবেন, বেশি এমবি না গেমসটি, আপনার মেবি তিরিশে চল্লিশ এমবির মতো, পাঁচ মিলিয়ন ইউজার এটা ডাউনলোড করছে। তো আপনি ইনস্টল করবেন। তো আমি দেখাবো যে কীভাবে খেলবেন। তো ওপেন করবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই গেমসটি ইনস্টল করবেন, আর যাদের ভালো না লাগে তারা করবেন না।
Nicely done. Good work.
Good job. Let's do it. Got it. Wow!
তো এই দেখতে পারলেন যে এই গেমসটি, এই গেমসটির কথাই আমি গেমসটির কথাই আমি আপনাদের সাথে বলছি যে আসলে দেখতে আপনার টেম্পল রানের মতো, কিন্তু আসলে গেমসটি আসলে অনেক মিশন আছে, আপনি খেললেই বুঝতে পারবেন। অনেক জটিল একটি মজাদার গেমস, লাইক টেম্পল রানের মতো করছি, কিন্তু এটির অ্যানিমেশনগুলো সামনে আপনি দেখতে পারবেন যে দারুণ দারুণ অ্যানিমেশন দিছে। তো এগুলা খুব সুন্দর। আপনি যদি ভালো লাগে অবশ্যই ইনস্টল দিয়ে খেলবেন, দেখে নেন যে আপনার গেমসটি কেমন লাগে। তো আশা করি সবাই আমার ভিডিওটা লাইক দিবেন এবং যদি ভালো লাগে এবং কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো আর কী ধরনের গেমস আপনারা চাচ্ছেন সে একটু জানাবেন আমাকে। তো আমি ওই ধরনের গেমস নিয়ে আপনাদের ভালো ভালো গেমস দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।